গণিত প্রকাশ, নবম শ্রেণী, অধ্যায় চোদ্দ, পাতা দুশো। কি বলেছে দেখো, বলছে একটি পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন। দেখো পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আমরা কিভাবে আঁকবো দেখে নাও ভালো করে কিভাবে আঁকছি। দেখো প্রথমে একটা কি করব না, প্রথমে একটা পঞ্চভুজ আঁকবো, ঠিক আছে। দেখো পঞ্চভুজটা কেমন করে আঁকছি দেখে নাও। ঠিক আছে, দেখো একটা পঞ্চভুজ এঁকেছি, A B C D E. তাহলে এই পঞ্চভুজটা সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে। দেখো কি করছি, প্রথমে এর কর্ণ দুটো, পঞ্চভুজের দুটো কর্ণ এই এসি যোগ করে দিলাম আর এডি যোগ করে দিলাম, এসি আর এডি যোগ করে দিচ্ছি। তাহলে পঞ্চভুজের দুটো কর্ণ যোগ করে দিচ্ছি। এবারে কি করব দেখো, এই এসি বাহুটার মাপ নেবো, এসি বাহুটার মাপ নিয়ে এসি বাহুটার মাপ নিয়ে বি বিন্দুতে কাঁটাটা বসিয়ে কি করছি না, এর সমান একটা বৃত্তচাপ টেনে নিচ্ছি, ঠিক আছে। আবার দেখো এবি বাহুটার মাপ নিচ্ছি, এবি বাহুটার মাপ নিয়ে সি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তচাপ টানছি। এই বৃত্তচাপ দুটো যেখানে ছেদ করছে সেই ছেদ বিন্দুটা আর এই বি বিন্দুটা যোগ করে দিচ্ছি।
যোগ করে দিলাম, ঠিক আছে। এবার দেখো আবার এডি কর্ণটার মাপ নিলাম, এডি কর্ণটার মাপ নিয়ে ই বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানলাম। আবার এই ইর মাপটা নিলাম, এই বাহুটার মাপটা নিয়ে এই বাহু সমান করে ডি বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানলাম। এই বৃত্তচাপ দুটো যেখানে ছেদ করলো এই ছেদটা আর ই বিন্দুটা যোগ করে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। এবারে কি করব, এই বিসি এ ডি সিডি বাহুটাকে বর্ধিত করছি, সিডি বাহুটাকে বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। এই সিডি বাহুটা ধরো ই এফ এবং জি বিন্দুতে ছেদ করলো, এফ এবং জি বিন্দুতে ছেদ করলো। এখন আমি কি করব না জি এ এবং এফ এ এফ যোগ করে দিলাম। তাহলে কি হয়ে গেল না এ বি সি ডি, দেখো তাহলে কি লিখবো না A B C D E, অর্থাৎ দেখো A B C D E পঞ্চভুজের পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ কি হলো না এ এফ জি অঙ্কন করা হলো, ঠিক আছে। দেখো আমি আরেকবার বলে দিচ্ছি, ভালো করে একটু দেখে নাও। প্রথমে কি করছি না প্রথমে A B C D E একটি পঞ্চভুজ আঁকলাম, ঠিক আছে। পঞ্চভুজ আঁকার পর পঞ্চভুজের দুটো কর্ণ, একটা হচ্ছে এ সি আর এ ডি, এই দুটো কর্ণ যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর কি করব না এসি কর্ণের মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তের চাপ টানলাম, ঠিক আছে। আবার এ বি এ বির মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে আরেকটা বৃত্তের চাপ টানলো, দুটো বৃত্তের চাপ যে বিন্দুতে ছেদ করলো সেইটা আর এই বিটা যোগ করে দিলাম, ঠিক আছে। আবার দেখো এইদিকে কি করছি, এডি কর্ণের মাপ নিয়ে ই বিন্দুতে কাঁটাটা বসিয়ে একটা বৃত্তের চাপ টানলাম, আর এই বাহুর মাপ নিয়ে ডি বিন্দুতে বসিয়ে আরেকটা বৃত্তের চাপ টানলাম। দুটো বৃত্তের চাপ যেখানে ছেদ করছে সেইটা আর ই বিন্দুটা যোগ করে দিলাম, ঠিক আছে। এবার করবো এই সিডি বাহুটাকে আমি বাড়িয়ে দিলাম, সিডি বাহুটাকে বাড়িয়ে দিয়েছি, এফ এবং জি বিন্দুতে ছেদ করেছে। আর কি হলো না F A A F R A G যোগ করে দিলাম, তাহলে কি হলো না A B C D E পঞ্চ পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ এফ জি অঙ্কন করা হলো। অর্থাৎ এই পঞ্চভুজের ক্ষেত্রফল আর এই ত্রিভুজটার ক্ষেত্রফল সমান। আশা করি বুঝতে পেরেছো, আঁকতে পারবে। ধন্যবাদ। আমার চ্যানেলটা দেখে যাও, ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো, সব জিনিস বুঝতে পারবে। ধন্যবাদ।